সবুজের সাগর পেরিয়ে আজ যেন সোনালি ফসলের মঞ্চে দাঁড়িয়ে নওগাঁ। যতদূর চোখ যায় চারিদিকে কেবলই পাকা ধানের মাঠ। মাটির গন্ধে ভরা এই রাজ্যে চলছে কৃষকের প্রাণের উৎসব ধান কাটা।
বিস্তৃত হলুদ গালিচায় ছড়িয়ে থাকা সোনালী ধানের মাঠ, এটা শুধু নওগাঁর সৌন্দর্য নয়, গৌরব আর অহংকারের প্রতীক। এই মাটি প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের জীবনের রঙের ছটা ছড়িয়ে থাকে। জানাবো নওগাঁর ধান চাল কেন্দ্রিক জীবন প্রবাহের খবর।
মাথায় ধানের আটি নিয়ে হাসি মুখে এগিয়ে চলেছে একদল কৃষি শ্রমিক। এক মাঠ থেকে আরেক মাঠে পরিশ্রম আর আনন্দের অদ্ভুত এক মিশেল। কৃষকের কণ্ঠে ভেসে আসে সাফল্যের গান। এই দৃশ্য শুধু ফসল নয়, এক জীবনের গল্প। নওগাঁর এ সোনালী রাজ্যে বছরের পর বছর ধরে জুগিয়েছে দেশের ভাতের চাল। আর আজ এই ধানের মাঠে ফুটে উঠেছে বাংলাদেশের প্রাণের চিত্র। এখন চলছে পাকা ধান কাটার মৌসুম। ভোরের আলো ফোটার আগেই কৃষকেরা নেমে পড়েন মাঠে। কাস্তের ঝনঝন শব্দে মুখরিত হচ্ছে মাঠের পর মাঠ। কাটা ধান মাটি মাড়াই করা হয়। আধুনিক পাওয়ার থ্রেশার আর কম্বাইন হারভেস্টার এখন কৃষকদের সবচেয়ে বড় সহায়। সোনালী ধানের স্তূপে যেন জমে আছে নওগাঁর হাজারো কৃষকের ঘাম আর স্বপ্ন।
আমাদের এলাকায় ধানই সব, ধানের উপর ইয়া করে কেন্দ্র করে আমাদের সংসার।
স্বপ্ন আমাদের এই ধান বিক্রি করে আমরা সব কিছু করব। আমাদের আশা আছে ছেলে পেলেকে আমরা জামা কাপড় নিয়ে দেবো, আমরা কিছু করব, এনা হয়তো বা বেটি পোলাকানা ভালো ঘরে বিয়ে দেবো, এরকম আমাদের স্বপ্ন। কেউ অনেকে আছে মাটির বাড়ি থেকে ইটের বাড়ি করবে।
ধান শুকানোর পর সরাসরি চলে যায় জেলার শত শত রাইস মিলে। সেখানে চাল হয়ে রূপ নেয় এই সোনালী ফসল। আর ধান চাল ঘিরে জেলায় গড়ে উঠেছে প্রায় ১২০০ ধানের চাতাল। যদিও নানা সংকটে প্রতিষ্ঠানগুলো চলছে ধুকে ধুকে, তারপরও এ জেলার অর্থ বাণিজ্যর চাকা ঘুরছে ধান চাল ঘিরে। ধান আর চাল ঘিরে গড়ে উঠেছে বড় বড় ধানের হাট। সপ্তাহের নির্দিষ্ট দিনে এসব হাটে বিপুল পরিমাণ ধান আসে। কৃষক, পাইকার আর ব্যবসায়ীদের বেচাকেনায় মুখর থাকে চারদিক। তবে কাঙ্ক্ষিত দাম নিশ্চিতের আহ্বান চাষিদের।
এটা মনে করো প্রতিদিন শনিবার আর বুধবার এখানে হাজার হাজার মন ধান বিভিন্ন জায়গা থেকে ধান কেনার জন্য লোকজন আসে।
লাভটা চলে গেছে এখন মনে করেন যে বড় বড় কোম্পানির ধান চাল যারা কিনে।
ধানের হাট বেচা কিনা শুরু হয় ভোর 5টার থেকে 8টা, 9টা, 10টা পর্যন্ত।
ধানের হাট থেকে চলে যায় জেলার রাইস মিলগুলোতে, আর মিল থেকে উৎপাদিত চাল দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। মেলে কৃষকের জীবিকার গতি।
এখানে বছরে প্রায় ২৫ লাখ মেট্রিক টন ধান উৎপন্ন হয়, আর এই বিশাল উৎপাদন দেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রাখছে।
ধান শুধু খাদ্য নয়, এই সোনালী ফসল নওগাঁবাসীর জীবনের সাথে, সংস্কৃতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। এই ধানই জেলাবাসীর গর্ব, আগামী দিনের স্বপ্ন।